তো গাইস চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো free fire এর নতুন ইভেন্ট। তো গাইস ফাইনালি আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, যে ইভেন্টটির মাধ্যমে তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে। এই যে রোবোপেটের স্ক্রিনটা দেখতে পাচ্ছ, রোবোপেটের স্ক্রিনটা ফ্রিতে পেয়ে যাবে, লুট বক্স ফ্রিতে পাবে, গ্রানাইটের স্ক্রিন ফ্রিতে পাবে, বান্ডেল ফ্রিতে পাবে, আরও অনেক কিছু তোমরা এখান থেকে কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবে। তো গাইস এই ইভেন্টটি তোমরা কিভাবে কমপ্লিট করবে না করবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো অ্যান্ড দেখিয়ে দেবো। তো গাইস সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। অ্যান্ড গাইস যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস ইভেন্ট দেখার জন্য তোমরা সরাসরি ইভেন্ট পেজে ক্লিক করবে অ্যান্ড এখান থেকে তোমরা এখানে ক্লিক করে দেবে। এখানে ক্লিক করার পর তোমরা জাস্ট এখানে গোটুতে ক্লিক করবে। গোটুতে ক্লিক করার পর তোমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে, ইভেন্টের মেন ইন্টারফেস। তো এখান থেকে তোমরা সরাসরি চলে আসবে কালার চ্যালেঞ্জ, ঠিক আছে? এই কালার চ্যালেঞ্জে চলে আসবে। কালার চ্যালেঞ্জ আসার পর তোমাদের সামনে ঠিক ইভেন্টের মেন ওয়েব পেজ এরকম শো হবে। তো গাইস এখন ইভেন্টে একটু প্রবলেম হচ্ছে, সার্ভার ডাউন আছে সবাই জানো, তো এখানে কিন্তু আমাকে ওই জন্য ইরোর দেখাচ্ছে। তো এখানে তোমাদেরকে আমি তাও বুঝিয়ে দেবো যে তোমরা এই যে বান্ডেলটা আছে, বান্ডেল কীভাবে ফ্রিতে পাবে, রোবো পেট কীভাবে ফ্রিতে পাবে, লুটবক্স কীভাবে ফ্রিতে পাবে, আরও অনেক কিছু যেগুলো ফ্রি আছে সেগুলো তোমরা কীভাবে পাবে। তো গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা ফুটবলের ছবি দেওয়া আছে, মানে লোকাস ক্যারেক্টারের ছবিটা এখানে কিন্তু দেওয়া আছে। অ্যান্ড এখানে কিন্তু একটা মানে পেন টাইপের একটা চিহ্ন দেওয়া আছে, ঠিক আছে? পেন টাইপের একটা চিহ্ন আছে, মানে কালার করতে বলছে। অ্যান্ড এখানে তোমরা কিন্তু জিরো দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো এখানে তোমাদের কি করতে হবে, এখানে তোমাদেরকে এই ছবিটাকে কালার করতে হবে, ঠিক আছে? তো কালার কি দিয়ে তোমরা করবে, কালার করার জন্য তোমাদের এই যে মানে কালারের একটা চিহ্ন দেওয়া আছে, পেন চিহ্ন, এই পেন চিহ্ন তোমাদেরকে নিতে হবে। তো এগুলো নেওয়ার জন্য তোমাদেরকে গেম খেলতে হবে। একটা করে গেম খেললে তোমরা একটা করে কিন্তু এই পেন পাবে। অ্যান্ড এখানে তোমরা সবথেকে বেশি সম্ভবত 10খানা টোকেন পাবে, মানে 10খানা পেন পাবে। সেই 10টা পেন দিয়ে তোমাদেরকে কিন্তু এটা কমপ্লিট করতে হবে। অ্যান্ড 10টা পেন তোমরা 10টা ম্যাচ খেললে পেয়ে যাবে, ঠিক আছে? তো এখানে তোমরা পেনে ক্লিক করবে। পেনে ক্লিক করার পরে হয়তো এখানে তুমি মাথাটা রং করছো, তো মাথার উপরে ক্লিক করলে, ক্লিক করার পরে তোমরা এখান থেকে রঙে সিলেক্ট করবে, ঠিক আছে? এখানে প্রিভিউ করতে পারবে, ঠিক আছে? আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে তোমরা প্রিভিউ করে দেখতে পারবে।
অ্যান্ড এখানে তোমরা কীভাবে রংটা করবে আমি তোমাদেরকে দেখিয়ে দিই। রংটা দেখার জন্য তোমরা how to প্লেতে ক্লিক করবে। অ্যান্ড দেখতে পাচ্ছ এখানে কিন্তু রং করতে পারবে, এখানে রঙে ক্লিক করে। অ্যান্ড তারপর দেখতে পাচ্ছ এখানে রং সিলেক্ট করবে, রং সিলেক্ট করার পরে হয়ে যাবে। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু কালার অ্যাডজাস্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে তোমাদেরকে কালার অ্যাডজাস্ট করে নিতে হবে। অ্যান্ড তোমরা যদি এই ছবিটা আঁকো, এই ছবিটা আঁকলে কিন্তু তোমরা এই রোবোপেটের স্কিনটা পেয়ে যাবে। অ্যান্ড তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে আরও একটা ছবি আছে, চারটে ছবি টোটাল। এই ছবিটা আঁকতে পারলে তোমাদের দেবে এই গ্রানাইটের স্কিনটা। অ্যান্ড তারপরে এই ছবিটা আঁকতে হবে, এই ছবিটা আঁকলে কিন্তু তোমরা পাবে প্যারাশুটের স্কিনটা। অ্যান্ড তারপরে এই ছবিটা আঁকলে তোমরা কিন্তু পাবে লুট বক্সটা, ঠিক আছে। এই চারটে ছবি আঁকলে তোমরা চারটে জিনিস পাবে। অ্যান্ড সবকটা ছবি কিন্তু কমপ্লিট হয়ে গেলে, আঁকা কমপ্লিট হয়ে গেলে তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে এই যে ড্রেসটা আছে, এই ফুল ড্রেসটা কিন্তু তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে। তো গাইস ইভেন্টটি তোমরা কীভাবে কমপ্লিট করবে তোমাদেরকে আশা করছি খুব ভালোভাবে বুঝিয়ে দিতে পেরেছি। তাই গাইস ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে। আর গাইস যারা যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা আছে দাবিয়ে দাও, অ্যান্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর গাইস তোমরা যারা যারা এখনো পর্যন্ত আমাকে ইনস্টাগ্রামে ফলো করোনি কি করছি আর, যাও আমাকে ইনস্টাগ্রামে ফলো করে নাও, লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.